শেষবারের মতো আপনি আমার মাফ করে দিন মাতবর সাহেব।
ভিউয়ার্স, ঝিনুককে আবার মাতবর সাহেবকে শেষ করে ফেলবে, নাকি মাতবর সাহেব ঝিনুককে শেষ করে ফেলবে, নাকি দুইজন দুইজনকে শেষ করে ফেলবে? তো ভিউয়ার্স, কি হতে যাচ্ছে গোবরে পদ্মফুল এই নাটকের 11 নম্বর এপিসোডে আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন। তো তার এই সকল কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের ছোট্ট আপডেট ভিডিওতে। আপনারা যদি গোবরে পদ্মফুল এই নাটকের 11 নম্বর পর্বটি দেখতে চান এবং আপডেটটি জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, দীর্ঘদিন ধরে মাতবর সাহেব সে মূলত মাতবর সাহেবের উপর নজরদারি করেছিল। তো ফাইনালি এবার মাতবর সাহেব শিওর হয়েছে যে শুক্রের সাথে মাতবর সাহেব আর কিছু একটা রয়েছে। তাই এবার মাতবর সাহেব চাচ্ছে ঝিনুক বলতে মাতবর সাহেবাকে শেষ করে দেওয়ার জন্য। অন্যদিকে ভিউয়ার্স, মাতবর সাহেবাও কিন্তু মাতবর সাহেবকে শেষ করে দেওয়ার জন্য মেশিন উপরে তুলে রেখেছে। তো ভিউয়ার্স, খুবই টান টান উত্তেজনার সাথে চলছে গোবরে পদ্মফুল এই নাটকের প্রত্যেকটি পর্বই। তো খুবই ধামাকা হয়ে যাবে পরবর্তী এপিসোডের মধ্যে। অন্যদিকে ভিউয়ার্স, নসু কিন্তু আবার কথা বলেছে। তো নসু যে কীরকম প্রকৃতির মানুষ তা এবার হারে হারে টের পাবে নসুর স্ত্রী। তো ভিউয়ার্স, মাতবর সাহেবের গুপ্তচর নসু, আর নসু এবার কঠিন মাস্টারমাইন্ড প্ল্যানের মাধ্যমে খেলাগুলো খেলে যাচ্ছে। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত দেখা যাবে যে নসুই সব কিছুকে উলট পালট করে সে হবে এই এলাকার মহারাজা। অন্যদিকে ভিউয়ার্স, শান্তর চামচা সে অলরেডি ওপরে চলে গেছে, এর এখন টিকিট কাটছে শান্ত ওপরে যাওয়ার জন্য। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত দেখা যাবে যে যে মেয়েটিকে শান্ত ভোগ করতো সে মেয়েই শান্তকে ওপরে পাঠিয়ে দিবে। তো ভিউয়ার্স, খুবই টান টান উত্তেজনার মধ্যে চলছে গোবরে পদ্মফুল এই নাটকের প্রত্যেকটি এপিসোডই। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো ভিউয়ার্স, আপনার কে কে আছেন গোবরে পদ্মফুল এই নাটকের 11 নম্বর এপিসোডের জন্য অতি আগ্রহী, সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে চলুন জানা যাক গোবরে পদ্মফুল এই ওয়েব সিরিজের 11 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে। ভিউয়ার্স, এই ওয়েব সিরিজের 11 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী বুধবার বিকেল 3 ঘটিকার সময় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।